নারী চরিত্র বেজায় জটিলের পোস্টার এসছে, আর পোস্টারটা কেমন হয়েছে সেটা নিয়ে কথা বলি আমরা। এই পোস্টারটা অ্যাকচুয়ালি তো খুব ভালো হয়েছে, মানে আমার তো পার্সোনালি প্রচণ্ড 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 পছন্দের পোস্টার হয়েছে, আমার হেভি লাগছে। Ankush মানেই সবসময় আমরা জানি লাউড কমেডি, লাউড ব্যাপার স্যাপার, Ankush ক্যারেক্টারের সাথে এটা খুব ভালো করে যায়। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি মা কালী একদম রয়েছে, আর বাবা ভোলানাথ বলছে তোকে আগেই সাবধান করেছিলাম, ঠিক আছে। এইখানে একটা কমেডি লাইন দারুণভাবে দেওয়া হচ্ছে। জানুয়ারি 2026-এ এই সিনেমাটা রিলিজ করতে চলেছে। এখানে ওপরে বড় করে লেখা রয়েছে a man versus god versus women. তো এটা কোথাও গিয়ে দারুণ একটা ভাইবসও কাজ করছে যে ভগবানের সাথেও ভার্সেস, আবার মেয়েদের সাথেও ভার্সেস। এবং গালে একটা স্ল্যাপ পড়েছে, মানে একটা থাপ্পড় পড়েছে Ankush। এক্সপ্রেশনটা দেখো, দেখলেই হাসি পাবে তোমার। Ankush সবসময় কমেডি ক্যারেক্টারে বেস্ট পারফরমেন্স দেয়, আর সেটা সে ফাটিয়ে দেবে, I hope so. দারুণ লাগছে, সপরিবারে তৈরি তো, সব পরিবারে দেখার মতন ছবি। গ্যারেন্টি টু গ্যারেন্টি আমার মনে হচ্ছে এই সিনেমাটা হিট হতে আসছে।